বাজারে।
ওইগুলো দাম দাও।
এই যে এটা খাবার হোটেলে আছি, রুটি সেঁকতেছে। ও কাকাদের রুটি তো ভালো সাইজ বড়।
হ্যাঁ, দশ টাকা পিস।
হ্যাঁ, দশ টাকা পিস। এটা কি আটা না ময়দা কাকা?
আটা।
আটার রুটি তাই না? প্রথমে পাঁচ কেজি বানাইছে, আবার কি লাগবে কাকা আটা?
হ্যাঁ, আর
আজকে আরো লাগবে? হ্যাঁ, এগুলো কেজিতে কত পিস হয় মোটামুটি?
কেজিতে পনেরো ষোলো পিস হয়।
পনেরো ষোলো পিস। চলছে রুটি তৈরি।
হ্যাঁ, মুরগির গোশ না মানে না, ডিম ভাজি হবে।
কমেন্ট রিপ্লাই কিভাবে দেয়?
দিচ্ছে ভাই, দিচ্ছে, একটু ধৈর্য ধরেন, দিচ্ছে।
ডিম ভাজি।
আপনাদের চাইতে ব্যস্ত আমরাই বেশি।
হ্যাঁ, রামনগর হাটে।
রামনগর হাটে আসছিলাম ঘুরতে।
আমি যারে বাসি ভালো, কাজলের চেয়ে কালো। ওরে বাবা, কি কোন কে শিল্পী আছে?
তাই
হ্যাঁ হ্যাঁ, এ কোন কে শিল্পী?
সুযোগ পেয়ে গানও গেয়ে দিল কাকা। তাই কাকা, ডিম কত পিস লাগে মোটামুটি ডেইলি?
ডিম ধরেন প্রতিদিন আজকে ধরেন এক দেড়শো পিস লাগে।
এক দেড়শো পিস লাগবে? ওরে বাবা। এ এদিকে মুরগির মাংস হয়ে গেছে। ডিম সব রুটি দিয়েই খাই, তাই না?
হ্যাঁ,
রুটি দিয়েই খাই ডিম সব। হ্যাঁ,
যা কর একবারে কয়ে ফেলবি, যাই আবার কয়ে গেল না।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে মোটামুটি, তাই না? শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
তাই সাবেদ ওই কড়াই সাফা দেওয়া ছিল, সাফাইতে পানি দিয়ে কড়াই করে
এই যে এখানে রুটি, আর এই পাশে চলছে ভাতের। এই যে এই যে এখানে আছে যে ভাত। আরে বাবা, চালিয়ে। হুম, প্রতিটা প্লেটের সাথে এক পিস পেঁয়াজ আর এক পিস লেবু পাবে।
চায়না দেশের লেবু।
চায়না দেশের লেবু, তাই। এই যে এক পিস পেঁয়াজ, এক পিস লেবু।
আপনার বলবো ভাই, আপ
আর এখানে আছে এই যে ডিমের তরকারি, এটা এটা আছে মুরগির মাংস। হুম, এটা আছে চার পিস করে আশি টাকা।
হ্যাঁ, চার পিস আশি টাকা।
আর এটা ডিমের তরকারি। আর ওই যে ওখানে স্পেশাল গরুর মাংস। আর এই যে এই পাশে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে,
আর আপনার বল একটা কথা বলে
খাওয়া দাওয়া চলছে। এই যে এখন বাজে কত? সাড়ে এগারোটা বাজে। এখনো আসলে মূলত ঘাটের মূল বেচা কেনা শুরু হয়নি, এই জন্য এখনো ব্যাস খুব বেশি লোকজন আসেনি। এই যে গরুর মাংস,
ভাই, না না, ভাতটা তাড়াতাড়ি লাগবে।
এ যারা এখন খাচ্ছে এরা তো আর খাবে না, নাকি এরা দুপুরে আবার খাবে না?
অনেক কেউ কেউ খায়।
হ্যাঁ,
বাইরে বাইরের বাড়ি যারা আছে এদিকে খাইয়ে যায় আবার দুপুরে।
ও
দেখা গেলো অনেক দূরের রাস্তা, খাইয়ে নিল।
মানে সকালে যারা খায়নি এরা এসে খেয়ে নিল। এই যে ডাউল, আসলে এটা হচ্ছে একটা অস্থায়ী হাট, সপ্তাহে তা ঠিক। আসলে এখানে হচ্ছে সপ্তাহে একদিন। এই যে পাশে দেখেন বিশাল একটা গরুর হাট, বিশাল একটা গরুর হাট। আর এই হাটকে কেন্দ্র করে আসলে এই হোটেল ব্যবসাটা আছে।
ডাউল কি দেবো?
এখানে মূলত গরুর হাটের যারা ক্রেতা বিক্রেতা তারাই খাওয়া দাওয়া করে। অনেকেই আছে দূর দূরান্ত থেকে আসে, তারা আবার খেয়ে নাই। আর কাছাকাছি যারা আসে তারা একবারে একটা থেকে, মানে মূলত বেচা কিনা শুরু হয় সাড়ে বারোটা একটা থেকে বেশি। আর যারা অনেক দূর, হ্যাঁ ফুল ফুল আছে একটার সময়।
একটা থেকে ফুল দামে বেচা কিনা হয়।
আর যারা মূলত বেশি দূর থেকে আসে তারা এসে কিছু খেয়ে নিল। এই যে খাওয়া দাওয়া চলছে। যারা ফার্স্ট টাইমে খায় তারা দেখা যাচ্ছে এসে দুটো ডিম দিয়ে খাইয়ে নিল, পরে আবার গোশ দিয়ে খাইয়ে নেবে।
ভাই আসেন,
এই যে একে পাশেও খাওয়া দাওয়া চলছে।
আবার ভাত খাবেন?
এই যে এই পাশে চলছে রুটি। এই যে কাকা একের পর এক রুটি সেকতেই আছে, কাকা একের পর এক রুটি সেকতে আছে। এই যে প্রথম লটে পাঁচ কেজি চালের ভাত রান্না করা হয়েছে, আবার ওই যে হাঁড়িতে চাল রয়েছে। এই যে দেখেন, এই যে ডিম, ডিমের তরকারি। এ আস্তে সাবধান। এই যে লোকজন বাড়তে শুরু করেছে। এই যে খাওয়া দাওয়া অলরেডি চলতেছে পুরো দমে।
ভাই দেরি হবে বাড়তে গেলে রুটি চাইতে তো
এই যে ডিম, আজকে ডিমের ঝোল বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ ডিম দাবি উঠল দিছো অংশটা
ওই রুটির সাথে দিয়ে দিতে হবে।
এই দুই প্লেট ভাত নিয়ে আয়।
ওই যে খরিদ্দারের আনাগোনা বেড়ে গেছে।
কি দরকার দেবো কাকা? দাদি আড়াই তরকারির মধ্যে আগুন।
এই যে মানে রুটি দিয়ে খাবে, রুটি দিয়ে এটা দুটো ডিম ভাজবে, রুটি দিয়ে খাবে কেমন নাই কেউ। ওই যে ডিম ভাঙে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজছে। আর এই যে এখানে ডিমের তরকারি, এর ভিতরে কি দিল? আলু আর লাউ। লাউয়ের পিস আছে একটা একশো টাকা কেজি। ভাত ভাত তো ফ্রেশ।
না বলে ভাত লাগানোর ব্যবস্থা করা আগে।
কয় কেজি রান্না হইলো ভাই তাই প্রথমে?
কিরে ভাতের তো জল কেন? ডিমের তো বসে
ওই পড়ে গেছে হালকা, সাবধান সাবধান
তরকারি করে ভাত তো ভালো না,
ভাই। প্রথমে কয় কেজি চাল রান্না হইলো? পাঁচ কেজি, সাত কেজি।
সাত কেজি চাল দেয়।
সাত কেজিতে যদি পাঁচজন করেও খাই এক কেজিতে, না ছয়জন, তাহলে বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ জন খাওয়া হয়ে গেছে একবার, প্রায় শেষ ভাত। এবার মনে হয় কেউ মুরগি খাবে।
মুরগি অনেক দূরে যাচ্ছে।
এই যে মুরগি আশি টাকার মামলা, আশি টাকার মামলা এটা,
এই ট্যাপটা বন্ধ করো না, পানি ভেসে যাচ্ছে।
চার পিস আশি টাকা, তাই না ভাই?
এই প্লেট নে, এই প্লেট নে।
দুইটা গেল। ঠিক, তুমি দিবা? ও এই যে আর একটা। আজ মনে হচ্ছে সব কিছু ঝোল পাতলা হয়ে গিয়ে তাড়াহুড়ো লেগে গেছে সব বেচা কিনা।
খাবার নিয়ে ডিম দাও, মুরগি দাও, ও দাও, এ করলেই হয়। ডিম ভাজা ডিম দেওয়াই চলবে না।
হম, এ ঝোল পুরোবেন কখন? আল্লাহ। কয় পিস ডিম ভাই আজকে?
আজকে ডিম আছে দেড়শো পিস।
দেড়শো পিস। ওরে বাবা, সব কিছুর ভিতরে দিয়ে আছে ডিম?
না ডিম সব
এই তো, এই কারণেই। ও তার মানে দেড়শো পিস ডিমের জন্য ঠিকই আছে। পরে আবার ডিম দেওয়া লাগলে তো দেড়শো পিস ডিমের জন্য ঠিক আছে।
জালটা ঠেলা দে।
এখন তো বারোটাই বাজেনি, এগারোটা পঁয়তাল্লিশ,
কত বাজে?
এগারোটা পঁয়তাল্লিশ। তো এই এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে বেচা কিনা ভালোই শুরু হয়ে গেছে দেখছি। এর কারণ আছে, মাঝখানে এক ঝলকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সব মনে করছে এই ভাই খাইয়ে নি,
হচ্ছে ভাই
বাড়তি ঝোল। এটা মুরগি, মুরগি আশি টাকা।
পিছনে সব কি আয় লাগতে চলে যা। গরু একশো বিশ টাকা।
গরু
বাদ যা আছে খাওয়া লোকের তো লাগবে না।
একদম একদম কোনো দাম দামি না ভাই। ভাত খাবে
এই যে লোক খাবে ডিম দিয়ে এক প্লেট ডিম ডিম ডিম।
মুরগি চাইছে দিছিস? হ্যাঁ মুরগি চাইলেও সব থেকে দেয় এটা মুরগি না তরকারি।
চাল যদি পঞ্চাশ কেজি লাগে তা কয়বার রান্না লাগবে না?
ও সাল পাঁচ হাজার রান্না লাগবে না,
বাবা, তার মানে একের পর এক চলতেই থাকবে। হ্যাঁ,
আশি টাকা করে
গরু একশো বিশ, ডিম তিরিশ না চল্লিশ? ডিম ডিম তিরিশ, মুরগি আশি,
খাওয়া দাওয়া করলে বসেন, টেবিলে বসেন। এক পিস
এক পিস ওয়ান টোয়েন্টি। বন্ধ করে দিই নাকি চলবে? এই যে একেবারে সলিড। কি রে, একেবারে চাটা পোষা। এই যে ভাত শেষ।
ভাতটাও নেমে গেল।
হ্যাঁ, নেমে যাবে। ক্রেতারা এসে সব মাংস টুকাচ্ছে।
চল্লিশ টাকা দূরে রুটি নিন ভাই, রুটি আনছেন পরে চল্লিশ টাকা।
ভাত শেষ। ঘন জল দাও। এই তো ভাত চলে এসছে। একবারে বড় পেনি বসানো যায় না,
তোরা কাটি কাটি দিয়ে চালাটা সারিয়ে দিয়েছিলেন। ভাত আছে
একেবারে গরম গরম। কয় মিনিট লাগে রান্না করতে ভাত?
ভাত রান্না করতে আধা ঘন্টা।
আধা ঘন্টা লেগে যায় না?
ভাই ভাত নাছেন পরে
এটা কিভাবে আছে যে পড়ে না? এটা কিভাবে থাকে পড়ে না?
অর্ধেক অর্ধেকে বাধাই রাখছে। এক প্লেট ভাত পঞ্চাশ টাকা, দেড় প্লেট ভাত, ভাত দেড় প্লেট দেড়শো টাকা, আরো দশটা বেশি হয়, একশো তিরিশ টাকা ছোট করে। না দেওয়া যায় না ভাই।
কেউ খায়নি, খালি মুন্না খাইছে। সকলের খাসি দিল না, মুন্না আর নাজমুল খাইলো।
কত?
আর আগে চল্লিশ, দুশো পঞ্চাশ দাও।
এই আমি করছি এই দুইটা ওকে
এ একেবারে আগুন ভাত। যারা খাবে গরম ভাত খাবে তাদের তো এইটা, তাই না? গরম ভাত দাও।
পানি খাবে দাও। এবার নাজমুল,
খাইয়ে জোর বেড়ে গেছে।
নাজমুল ওখানে খাওয়ার সুযোগ করে দে।
এটা ডিম রুটি, এটা ডিম ভাত।
ও কাম বাদ দে, ও কাম বাদ দে, ওরা খাওয়ার সুযোগ করে দে।
এই যে একটা ঝড় চলে গেল। হ্যাঁ,
কয়টা খেলে প্লেট দিয়ে দে, ওইটার ভিতর দিয়ে দে, ওই ওইটা
খাওয়া দাওয়া চলছে, এই যে
ওই নাজমুল, কারাটার ভিতরে ওইটা দিয়ে দিয়ে দে।
অফ করি।